এত মনোযোগ দিয়ে কি দেখতেছে মিশুক ভাই?
ভাই চলে আসছে নতুন ফ্যান, একেবারে ডিজিটাল ডিসপ্লে থাকবে, চব্বিশটা স্পিড দেওয়া থাকবে।
ডিজিটাল ডিসপ্লে।
দেখেন দেখেন চব্বিশ স্পিড, হাই স্পিড হচ্ছে চব্বিশ, এবং সর্বনিম্ন এক থেকে চব্বিশ পর্যন্ত যে কোনো স্পিডে চালাইতে পারবেন।
আচ্ছা,
ভাই আজ পর্যন্ত ফ্যান দেখছেন, সব ফ্যানের ব্যাটারি হলো দুইটা, আর এটার ব্যাটারি থাকবে দুই একটা, এটার ব্যাটারি থাকবে দুইটা।
মানে আজ পর্যন্ত যত দেখছি ফ্যানের ব্যাটারি বড়গুলাতে থাকে এক, এটা থাকবে দুইটা।
জি, একটা, এটাই থাকবে দুইটা। ভাই আপনার কিডনি কয়টা?
আমার কিডনি দুইটা।
দুইটা না?
হ্যাঁ,
একটা যদি নষ্ট হয় যায় আরেকটা দিয়ে চলবে, এইটাও যদি একটা নষ্ট হয় আরেকটা দিয়ে চালাইতে পারবেন,
আচ্ছা, মানে ব্যাটারি একটা যদি কোনো সমস্যা হয় আর একটা দিয়ে এই ফ্যান চলবেই।
অবশ্যই চলবে।
আচ্ছা
আর বড় মানে যেগুলো বারো ভোল্ট, ওগুলো একটা যদি নষ্ট হয় সেক্ষেত্রে কিন্তু চলার কোনো উপায় থাকে না, নতুন ব্যাটারি কিনতে হয়।
ভিউয়ার্স, এই গরমে একটা ফ্যানের ধুমধারাক্কা লাইভে চলে আসছি, একদম ধুমধারাক্কা অফারই থাকবে। আর আজকে ডিজিটাল ডিসপ্লে ফ্যান চলে আসছে, অলরেডি দেখতে পাচ্ছেন এই যে এখানে ডিসপ্লেতে চার্জ কতটুকু আছে সেটা দেখা যাইতেছে। ইভেন এখানে লাইট আছে, এলইডি লাইট, ইভেন
ভাই এলইডি লাইটের আলোটা অন্যরকম, একবারে দেখেন, একবারে নতুন ফ্যান চলে আসছে বাজারে, যেটা হচ্ছে নোহা ডিফেন্ডার।
ইয়েস নোহা ডিফেন্ডার।
জি, নতুন ফ্যান আসছে, ঠিক আছে, আজকে নতুন ফ্যানের লাইট দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
আর আজকের ভিডিওতে আমরা এমন কোনো ফ্যান নাই যেটা দেখাবো না, বারোটা মডেলের ফ্যান, বারোটা মডেলের ফ্যান দেখাবো আজকে,
হ্যাঁ, মানে বারোটা গরমের সমাধান আজকে থাকবে।
বারোটা গরমের সমাধান। যার ফ্যান প্রয়োজন, একেবারে ছোট থেকে শুরু করে বড়, medium, large, extra large, small, যে কোনো ধরনের ফ্যান আজকে আমাদের কাছ থেকে কিনতে পারবেন।
হ্যাঁ, ওকে, তো শুরু করি কোনটা দিয়ে?
শুরু করি ভাই, কথা বাড়াবো না।
হ্যাঁ
আর একটা কথা বলি, সবার প্রতি আমার একটা মেসেজ, ভাই গরম অতিরিক্ত পড়তেছে, এই গরমের সমাধান চার্জার ফ্যান না, আপাতত এখনকার সমাধান তো চার্জার ফ্যান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তবে এই গরম থেকে বাঁচতে চাইলে আপনারা প্রত্যেকে গাছ লাগান।
হ্যাঁ, ইয়েস,
গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে অতিরিক্ত, মানে পরিবেশের অবস্থা একেবারে খারাপ, উষ্ণতা বেড়ে যাচ্ছে। এই গরম থেকে বাঁচতে চাইলে অবশ্যই গাছ লাগাইতে হবে, এটার কোনো বিকল্প নাই।
বিকল্প নাই।
জি, প্রথমে দেখাবো উনত্রিশ বারো মডেলের ফ্যান।
আচ্ছা
এটা হচ্ছে ছোট বাচ্চাদের মাথার সামনে দিয়ে রাখতে পারেন। আপনার বাসায় মা আছে, বাবা আছে, অসুস্থ, একা শুয়ে থাকে খাটের মধ্যে, এরকম একটা ফ্যান তার মাথার সামনে দিয়ে রাখেন, সে যে আরাম পাবে আর আপনার জন্য যে দোয়াটা করবে, এটা লাখ টাকা দিয়েও কিনতে পারবেন না।
আচ্ছা,
এটা উনত্রিশ বারো মডেল, একটু মডেলটা সবাইকে দেখাই দিবেন। অনেকে আমাদের ভিডিওগুলো, হ্যাঁ
একটু কাছে আসি। ডিফেন্ডার কেটিএইচ উনত্রিশ বারো।
জি জি বাচ্চা ভাই একটা কথা বলি, অনেকে আমাদের ভিডিওগুলো দেখে, দেখে আমাদেরকে ফোন দিয়ে দেয়, ভাই একটা ফ্যান দেখাইছিলেন না, এখন কোনটা আমি বুঝবো কেমনি?
হ্যাঁ, কোনটা?
এখানে তো বারোটা মডেলের ফ্যান আমরা দেখাবো, অনেকগুলা মডেল।
অনেকগুলো মডেল আছে।
আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই মডেল নাম্বারটা বলবেন, মডেল নাম্বারটা বলে আমাদেরকে বললে আমরা সঙ্গে সঙ্গে বলে দিতে পারবো।
ইভেন একটা স্ক্রিনশট দেন ভাই, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ওটা পাঠিয়ে দেন, ওইটা অনুযায়ী বলে দেওয়া হবে।
হ্যাঁ বলে দিব। এটা উনত্রিশ বারো মডেল, তিন পাতার ফ্যান হবে, ছয় ভোল্টের ব্যাটারি।
আচ্ছা আচ্ছা,
দেখেন এখানে কিন্তু হাই লো মিডিয়াম তিন স্পিডে চালাতে পারবেন।
তিনটা স্পিড আছে,
আর প্রত্যেকটা ফ্যান ডাইনে বাঁয়ে ঘুরে ঘুরে আপনাকে বাতাস দিবে, ঠিক আছে।
বাতাস দিবে। ওকে,
সবগুলোর সাথে এলইডি লাইট পাবেন আপনি, এই এলইডি লাইট পাবেন প্রত্যেকটা ফ্যানের সাথে, এক একটা ফ্যানে এক এক রকম এলইডি লাইট পাবেন।
আচ্ছা, এলইডি লাইট আছে। ওকে,
এটার ব্যাকআপটা কতক্ষণ পাবেন সেটা বলে দিই। হাই স্পিডে চলবে সাড়ে তিন ঘন্টা, তিন ঘন্টা।
হুম, সাড়ে তিন ঘন্টা।
সাড়ে আর মিডিয়াম স্পিডে চলবে সাড়ে পাঁচ ঘন্টা, লো স্পিডে চলবে একটানা নয় ঘন্টা, একটানা নয় ঘন্টা।
ওকে, একটানা নয় ঘন্টা।
এটার প্রাইসটা বলে দিচ্ছি, বর্তমানে মার্কেটে প্রায় প্রাইস চলতেছে পাঁচ হাজার টাকার কাছাকাছি।
ওকে, কত? ওরে বাবা,
আজকে আমরা ধামাকা ডিসকাউন্ট অফারে দিব মাত্র চার হাজার দুইশো টাকা, আগের রেটই, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে,
চার হাজার দুইশো আগের রেটেই গেল। আচ্ছা, এই চার হাজার দুইশো টাকা দেওয়ার পরেও delivery charge free.
Delivery charge free. একটা ফ্যান মানে আমাদেরকে কুরিয়ার করতে মিনিমাম তিনশো টাকা খরচ হয়, সেটাও ফ্রি করে দিব।
আচ্ছা
এরপরে দেখাবো এটার মধ্যে একটু বড় ভার্সন।
আচ্ছা,
এটা সিক্স ভোল্টের ব্যাটারি ছিল, এটা পাঁচ পাতা, এটাও সিক্স ভোল্টের ব্যাটারি, তবে এটা সেভেন এম্পিয়ারের ব্যাটারি, মানে এম্পিয়ার বেশি, এম্পিয়ার বেশি।
এটা আবার পাঁচ পাতা। ওকে, আচ্ছা, সাত হাজার এমএইচ।
এটার মধ্যে সুবিধা আর একটু বেশি দেওয়া আছে।
ওকে,
সুবিধাটা কি দেখেন, এখান দিয়ে কিন্তু মোবাইলটাও চার্জ করতে পারবেন।
হুম, এইটা নিয়ে দেখেন, এটা তো ব্লিঙ্ক করে। ওকে,
আচ্ছা, এটা দিয়ে আপনি মোবাইলও চার্জ করতে পারবেন, দেখাচ্ছি দেখেন, এই যে মোবাইল চার্জ করতে পারবেন, সাথে কিন্তু সৌরবিদ্যুতেও চার্জ দিতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা
ঠিক আছে, এসি ডিসি যে কোনো অপশনে চালাতে পারবেন, কারেন্টেও চলবে, কারেন্ট ছাড়াও চলবে।
আচ্ছা,
হাই স্পিডে কতটুকু চলবে বলে দিচ্ছি, চার ঘন্টা।
চার ঘন্টা হাই স্পিডে।
হ্যাঁ, এটা হচ্ছে সেভেন এম্পিয়ারের ব্যাটারি, তাই ব্যাকআপটা একটু বেশি পাবেন।
ওকে,
হাই স্পিডে চার ঘন্টা, মিডিয়ামে আট ঘন্টা এবং লোতে চলবে একটানা বারো ঘন্টা, একটানা বারো ঘন্টা।
লোতে একটানা বারো ঘন্টা।
প্রত্যেকটা যে চার্জিং আওয়ারটা আমি বলছি, এটা স্পষ্টভাবে আপনার বক্সের গায়ে লিখে দেওয়া আছে,
হুম, প্রত্যেকটার বক্সের গায়ে কিন্তু এই ইনফরমেশন গুলো লেখা থাকে, এটা কোনো বানোয়াট কথা না। এটা প্রাইস কত?
বানোয়াট কথা না। এটার প্রাইস দিচ্ছি আমরা ধামাকা ডিসকাউন্ট অফারে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম, পাঁচ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। জি জি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
এরপর দেখাবো আর একটা চমৎকার মডেল, এটা হচ্ছে ছয় ভোল্টের ডবল ব্যাটারি ভাই,
আচ্ছা, এইটা ছয় ভোল্টের ডাবল ব্যাটারি মানে বারো ভোল্ট হয়ে গেল।
বারো ভোল্ট হয়ে গেল, সিক্স সিক্স বারো ভোল্ট।
ওকে,
দেখেন এটার বেসটা কত চমৎকার, ঠিক আছে, খুবই চমৎকার একটা বেস থাকবে।
হুম, শক্তপোক্ত।
মডেলটা হচ্ছে উনত্রিশ ছাপ্পান্ন পি, ঠিক আছে, পাঁচ পাতার ফ্যান হবে, ষোলো ইঞ্চি পাখা।
আচ্ছা, ওকে,
এটারও ধামাকা ডিসকাউন্ট অফার আজকে প্রাইস থাকবে কত জানেন?
কত?
মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
এটা ছয় হাজার পাঁচশো টাকা।
জি, এটা হাই স্পিডে চলবে আড়াই ঘন্টা, মিডিয়ামে চলবে সাড়ে পাঁচ ঘন্টা এবং লোতে চলবে একটানা দশ ঘন্টা।
ওকে, লোতে একটানা দশ ঘন্টা পর্যন্ত চলবে।
উনত্রিশ ছাপ্পান্ন পি মডেল, দুইটা কালার অ্যাভেলেবেল, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
ঠিক আছে,
আমরা কথা বাড়াচ্ছি না, কারণ অনেকে ভিডিওর সময় ভাই বরফ ভাঙ্গে, পলিথিন উড়াই টুড়াই দেখে, আমরা এগুলো দেখাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাতাস খুবই মিষ্টি বাতাস, চমৎকার বাতাস। গরম থেকে বাঁচতে চাইলে যাদের লোডশেডিং এর অভাব, লোডশেডিং এর সমস্যার মধ্যে আছেন, তারা এগুলো নিতে পারেন।
হুম, ওকে,
কথা কম কাজ বেশি, যেহেতু অনেকগুলো মডেল দেখাইতে হবে।
হুম হুম,
এরপরে দেখাবো উনত্রিশ ছাব্বিশ মডেলের একটা ফ্যান।
আচ্ছা,
দেখেন মডেলটা একটু দেখাই দিই, উনত্রিশ ছাব্বিশ।
উনত্রিশ ছাব্বিশ।
এইটা বারো ভোল্টের একটা ব্যাটারি,
আচ্ছা, আগেরটায় যেমন ছয় ছয় বারো ছিল, আর এটা শুধু বারো ভোল্টের একটা ব্যাটারি।
এটা বারো ভোল্টের একটা ব্যাটারি। জি, এটার লাইটটা দেখেন ভাই, লাইটটা কত চমৎকার দেখেন, আমি দেখাই দিচ্ছি।
ওকে,
লাইটটার আলোটা কিন্তু অনেক বেশি পাবেন।
এই যে দেখেন, হুম হুম,
পাঁচ পাতা ষোলো ইঞ্চি পাখা হবে, উনত্রিশ ছাব্বিশ মডেল।
আচ্ছা,
এইটাও দেখেন এই সেম ব্যাকআপ পাবেন। হাই স্পিড আড়াই ঘন্টা, মিডিয়ামে সাড়ে পাঁচ ঘন্টা, লোতে চলবে একটানা দশ ঘন্টা।
হুম ওকে,
এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র ছ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ছয় হাজার পাঁচশো টাকা এটার দামও থাকলো।
জি। আর আচ্ছা ভাই, আরেকটা চমৎকার কথা বলি, আজকে কয় তারিখ?
হ্যাঁ, উনত্রিশ তারিখ।
উনত্রিশ তারিখ। অনেকের এখনো বেতন হয় নাই, অনেকে প্রবাস থেকে দেখছেন আমাদের ভিডিওগুলো, বাংলাদেশ থেকে দেখছেন, যেহেতু এখনো বেতন হয়নি, অনেকের কাছে টাকা নাই এই মুহূর্তে।
হুম হুম হ্যাঁ
সেক্ষেত্রে আপনারা যদি আগামী তিন দিনের অফারটা থাকবে আমাদের, তিন দিনে যদি তিন দিন পরে এক তারিখ হবে, তখন হয়তো অনেকের বেতন হবে না, অনেকের বেতন পাঁচ তারিখের দিকে হবে।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করে আমাদেরকে অর্ডার কনফার্ম করে রাখেন তিন দিনের ভিতরে, এবং যদি বলেন যে পাঁচ তারিখের মধ্যে আমরা প্রোডাক্টটা নিব, তাহলে আমরা আপনার জন্য প্রোডাক্ট রেখে দিব এবং এই প্রাইসেই দিব।
বুকিং করে রাখেন, এটা খুব ভালো উদ্যোগ, কারণ যেহেতু মাস শেষ, মাসের শুরুতে টাকা আসবে, আপনি পাঁচশো টাকা দিয়ে বুকিং করে রাখেন, ওই ফ্যানটা আপনার জন্য থাকবে।
জি
ওই ফ্যানটা আপনারা দেখেন স্টকের কিন্তু প্রাইস আপ ডাউন করে, ওই সময়টাতে যখন প্রাইস বাড়তি থাকবে আপনি বুকিং করার মাধ্যমে কিন্তু পরে প্রাইসটা কমে এনজয় করতে পারবেন।
জি।
ওকে,
এরপরে ভাই খুবই চমৎকার একটা ফ্যান দেখেন, একেবারে চমৎকার একটা ফ্যান দেখাবো। এতক্ষণ তো দেখাইলাম অনেকগুলো ফ্যান, এটা হচ্ছে চমৎকার একটা ফ্যান দেখেন, এটার মডেলটাই অন্যরকম।
হুম
এটা হচ্ছে ছোটর মধ্যে ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা,
দেখেন একটু দেখাই ভাই, এই ফ্যানটা কখনো আমি ভিডিওতে দেখাই নাই। এটা ছোটর মধ্যে দেখেন ডিজিটাল ডিসপ্লে থাকে, কত স্পিডে চলতেছে আপনি দেখতে পারবেন, নাইন স্পিডে চলতেছে, ঠিক আছে।
দারুণ বাতাস ভাই।
বাতাসটাও চমৎকার, পাশাপাশি আপনার কতটুকু চার্জ আছে এটাও শো করবে। দেখেন একশো পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট চার্জটাও শো করবে কত চার্জ আছে।
ইয়েস, ওকে,
আবার মোবাইলেও চার্জ দিতে পারবেন, সৌরবিদ্যুতও চার্জ করতে পারবেন।
এই ফ্যানটাকে
দেখেন এটার মডেল নাম্বার কত,
এটা হচ্ছে উনত্রিশ ছত্রিশ এস।
ছত্রিশ এস মডেল।
হ্যাঁ,
এটা ছোটর মধ্যে ডিজিটাল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন আপনি।
ওকে,
যাদের এই ফ্যানটা প্রয়োজন তারা নিতে পারেন, দুইটা কালারের মধ্যে হবে, ঠিক আছে।
হুম
এটার প্রাইস দিব আজকে আমরা ধামাকা ডিসকাউন্ট অফারে মাত্র ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা, উনত্রিশ ছত্রিশ এস, এটা বারো ভোল্টের ব্যাটারি।
এটা কি বারো ভোল্টের হিসাবে ভাই? ডিফেন্ডারের এই বড় ফ্যানেরই ছোট ভার্সন এটা, এটা ওই সেম ফিচারের।
এইটাও তো তিরিশ ঘন্টা চলবে ভাইজান। লো স্পিডে তিরিশ ঘন্টা, হাই স্পিডে আড়াই ঘন্টা, মিডিয়াম স্পিডে সাড়ে ছয় ঘন্টা চলবে একটানা, ঠিক আছে।
ইয়েস, চমৎকার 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 একটা ফ্যান দেখেন।
এরপরে ভাই বাংলাদেশের সবচেয়ে ভাইরাল একটা ফ্যান দেখাবো, তার আগে আমার শোরুমের অ্যাড্রেসটা সবাইকে দেখাই দিই।
হুম আচ্ছা, আমরা আসি হচ্ছে এস এ শপে, Dhaka New Market City Complex, Biswas Builders এর তৃতীয় তলায়, দোকান নাম্বার আশি। স্ক্রিনের এই নাম্বারগুলোতেই যোগাযোগ করে আপনারা বুকিং করার মাধ্যমে ফ্যান সারা বাংলাদেশে নিতে পারবেন। এবার আমার পছন্দের একটা মডেল, সেটা হচ্ছে উনত্রিশ ছিয়াশি এইচ আর এস।
ছিয়াশি এইচ আর এস। দেখেন এই ফ্যানটা খুবই চমৎকার, এটার সুবিধা আছে, এটা চাইলে আপনি এভাবে ছোট বড় করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এই যে পিছনে একটা গার্ড দেওয়া আছে দেখেন, এখানে চাপ দিলেই ফ্যানটা উপরের দিকে উঠে যাবে।
হুম ফ্যানটা বড় হয়ে যায়। হ্যাঁ,
আপনি এটাকে বড় করতে পারবেন, আবার চাইলে এভাবে ছোটও করতে পারবেন।
আর এটা কিন্তু ডাবল ব্যাটারি রিমোট কন্ট্রোল।
এটা ডাবল ব্যাটারি। এতক্ষণ যে ফ্যানগুলো দেখাইছি একটার সাথেও রিমোট পাবেন না।
হুম আচ্ছা,
কিন্তু এখন যে ফ্যানগুলো দেখাবো এগুলো প্রত্যেকটার সাথে রিমোট পাবেন আপনি।
ওকে,
এটা ছয় ভোল্টের ডবল ব্যাটারি হবে, উনত্রিশ ছিয়াশি এইচআরএস মডেল, তিনটা কালার হবে, blue colour, royal white এবং maroon colour.
হুম, উনত্রিশ ছিয়াশি H R S Maroon colour. Okay
প্রত্যেকটা কালারই খুবই চমৎকার। যখন যেই কালার আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে আপনারা বলবেন, যদি কালার আমরা মিলিয়ে দিতে পারি দিব, অ্যাভেলেবেল না থাকলে যেটাই দিব সেটাই নিতে হবে।
ওকে,
ঠিক আছে। এটা হাই স্পিডে চলবে আড়াই ঘন্টা, মিডিয়ামে চলবে সাত সাড়ে পাঁচ ঘন্টা, আর লোতে চলবে একটা না আঠাইশ ঘন্টা।
আড়াই ঘন্টা। আচ্ছা, আঠাইশ ঘন্টা।
এটার প্রাইস দিচ্ছি আমরা ধামাকা ডিসকাউন্ট অফারে, মাত্র তিন দিনের অফার।
হুম, হ্যাঁ,
যারা অর্ডার করতে চান অর্ডার করে দিবেন, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সাত হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
জি, যেখানেই নেন।
ওকে, অনেকে বলতেছে আঠারো ইঞ্চি কত, আমরা আঠারো ইঞ্চিতে আসতেছি একটু পরে।
আঠারো ইঞ্চিতে আমরা আসতেছি, আঠারো ইঞ্চি ষোলো ইঞ্চি থাকবে, এটাও দেখাবো আপনাদেরকে। ঠিক আছে
আঠারো ইঞ্চি ষোলো ইঞ্চি ফ্যানগুলোতে আমরা এখনই যাব, যারা আমাদের সাথে আছেন।
ভাই, কথা কইতে কইতে গরমে হাঁপাই গেছি, একটু বাতাস খেয়ে নি ভাই। আপনি একটু ফ্যানগুলো দেখান, একটু বাতাস খাই, ভালো লাগতেছে না ভাই।
আচ্ছা, এই যে দেখেন কি চমৎকার ফ্যানগুলো এখানে আছে। এখনো কিন্তু ডিজিটাল ফ্যানটার প্রাইজিং আমরা বলি নাই, যারা আমাদের সাথে আছেন অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমরা প্রত্যেকটা ফ্যানের কিন্তু প্রাইজিং গুলো বলে দেব।
এরপরে ভাই নতুন একটা ফ্যান আসছে বাজারে, আরেকটা ফ্যান আসছে যেটা আমরা তিন দিন আগে লাইভ দিয়েছিলাম।
হুম, ওকে,
এই দেখেন এই ফ্যানটা ভাই, যাদের বাসায় জায়গা কম কিন্তু একটা বড় ফ্যান চান, আঠারো ইঞ্চি পাখা এবং ষোলো ইঞ্চি পাখা, তারা এটা নিতে পারেন।
হুম হুম,
খুবই স্মার্ট একটা সিস্টেম দেখেন, এটার যে মানে কতটুকু স্মার্ট এটা দেখেন, আপনি নিজেই বুঝতে পারতেছেন।
ওকে, লাইটটা,
লাইটটাও কিন্তু খুবই চমৎকার, দেখেন এটার লাইটটাও জ্বালাই দিই আমি, খুবই চমৎকার একটা লাইট পাবেন, সাথে বেসটাও খুবই চমৎকার হবে।
হুম, এটা তো জ্বলে নাই, নিচের বাটনটাই যাবে প্রেস।
হ্যাঁ, এই যে আমি জ্বালাই দিচ্ছি দেখেন।
এই যে দেখেন, হ্যাঁ,
আর এটার সাথে রিমোট রাখার একটা স্ট্যান্ডও পেয়ে যাচ্ছেন আপনি।
ইনস্ট্যান্ট ফ্যানের সাথে রিমোট হারানো যাবে না।
জি, এই রিমোট রাখার স্ট্যান্ডটা আপনি পেয়ে যাবেন।
ওকে
বাচ্চারা অনেক সময় এদিক সেদিক রাখতে পারে, এটা রাখতে হবে না, এখানে রেখে দিবেন, ঠিক আছে, হারিয়ে যাবে না।
ওকে, হুম,
এটা হাই স্পিডে চলবে কতক্ষণ জানেন?
কতক্ষণ? এক ঘন্টা?
একটা না দূর মিয়া বারো, এটা ছয় ভোল্টের ডবল ব্যাটারি, এটাও ছয় ভোল্টের ডবল ব্যাটারি আছে।
এক ঘন্টা তাহলে? ওকে, এটা বারো ভোল্ট।
হাই স্পিডে চলবে একটানা সাড়ে তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা প্রশান্তির বাতাস।
হুম, সাড়ে তিন ঘন্টা। আচ্ছা,
মিডিয়ামে চলবে এটা হচ্ছে সাড়ে পাঁচ ঘন্টা, আর লোতে চলবে একটানা দশ ঘন্টা।
ওকে, আচ্ছা,
আঠারো ইঞ্চি ষোলো ইঞ্চি দুইটা সাইজ হবে।
হুম,
এটার মডেল হচ্ছে উনষাট আটানব্বই এইচআরবি,
উনষাট আটানব্বই আটানব্বই এইচ আর বি, উনষাট ছিয়ানব্বই এইচ আর বি।
এইচআরবি, এবং এটার মডেলটা হচ্ছে উনষাট ছিয়ানব্বই এইচআরবি।
ওকে,
পার্থক্য কোনো কিচ্ছু নাই, জাস্ট এটার পাখা হচ্ছে আঠারো, এটার পাখা হচ্ছে ষোলো, এই হচ্ছে পার্থক্য, এছাড়া কোনো পার্থক্য নাই।
হুম, এটার পাকা ষোলো। ওকে, ঠিক আছে,
এটার প্রাইস দিচ্ছি আমরা ধামাকা ডিসকাউন্ট অফারে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা প্রাইস থাকবে।
মাত্র নয় হাজার টাকা। ওকে ওকে,
আর এই ফ্যানটার প্রাইস দিব আমরা ডিসকাউন্ট অফারে মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা,
সারা বাংলাদেশ যেখানেই নেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাইজান।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে,
এরপর দেখাবো, এখান থেকে আসবো না এখান থেকে আসবো।
এই পাশ থেকে আসি,
আচ্ছা, ষোলো ইঞ্চি পাখা দেখাবো, ষোলো ইঞ্চি। এগুলা স্ট্যান্ড ফ্যান, stand full stand.
এগুলো full stand।
এগুলা ডিফেন্ডার কেনেডি দুই দামেই হয়, ঠিক আছে।
ওকে,
যখন যেটা অ্যাভেলেবেল থাকবে আমরা সেটাই দিব। এটার মধ্যে সুবিধা কি দেখেন, আমি দেখাই দিই। এই প্রত্যেকটা ফ্যানই আমরা একই ধরনের সুবিধা পাবেন,
একটা দিয়ে বুঝলে বাকিগুলো বুঝে ফেলতে পারবেন।
বাকিগুলো বোঝা হয়ে যাবে।
ওকে,
আমি দেখাই, দেখেন এখানে কিন্তু আপনি চাইলে এভাবে ছোট করতে পারবেন, আবার যদি প্রয়োজন হয় আপনি এভাবে বড় করে দিতে পারবেন, বড় করে জাস্ট এখানে একটু টাইট দিয়ে দিবেন, তাইলে এটা দাঁড়ায় থাকবে।
হুম ওকে, ঠিক আছে।
আর এগুলোর মধ্যে কিন্তু ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, আপনার কত পার্সেন্ট চার্জ আছে শো করবে।
হুম,
এই যে দেখেন একশো পঁচাত্তর, পঞ্চাশ, পঁচিশ, এবং আপনার মোবাইলটাও কিন্তু আপনি চার্জ করতে পারবেন।
ফাইভ ভোল্টের একটা আউটপুট দেওয়া আছে।
আউটপুট দেওয়া আছে বারো ভোল্টের একটা, সৌর বিদ্যুতে চার্জ দেওয়ার জন্য একটা ইনপুট দেওয়া থাকবে।
ওকে,
এটা হাই স্পিডে চলবে আড়াই ঘন্টা, মিডিয়ামে চলবে সাড়ে পাঁচ ঘন্টা এবং লোতে চলবে একটানা তিরিশ ঘন্টা, কারণ এটার মধ্যে বারো ভোল্টের ব্যাটারি দেওয়া আছে।
হুম, ওকে, আচ্ছা,
আর এগুলো হচ্ছে অরিজিনাল কেটিএইচ এর প্রোডাক্ট, ঠিক আছে, কেটিএইচ এর প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট।
ওকে,
আর দুই হাজার চব্বিশ সালের একেবারে নতুন ব্যাটারি দেওয়া আপডেট প্রোডাক্টগুলো হচ্ছে এগুলা।
আচ্ছা,
এটা উনত্রিশ ছত্রিশ এইচআরএস মডেল, দুইটা কালার হবে সবুজ এবং কমলা।
হুম,
যার কাছে যেটা ভালো লাগে সেটা নিয়ে নিতে পারবেন। এটা ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এটা আট হাজার পাঁচশো। ওকে,
এরপরে দেখাবো আঠারো ইঞ্চি,
এরপর আমরা দেখাবো হচ্ছে আঠারো ইঞ্চি ফ্যান।
সবচেয়ে ভাইরাল ফ্যান।
ওকে,
এটা ভাই সবচেয়ে বেশি চলে, ঠিক আছে, আগের থেকে এই মডেলটা ছিল,
সবাই একটু বাড়ায়া বড়টাই নেয়।
বাড়ায় বড়টাই নেওয়ার চেষ্টা করে। এটা হচ্ছে আঠারো ইঞ্চি পাখা হবে, এটা দুইটা কালার হবে, সবুজ এবং কমলা।
হুম,
এটাও এটার মতো সেম ফিচার থাকবে, ছোট বড় করতে পারবেন, ডানে বাঁয়ে ঘুরে ঘুরে বাতাস দিবে।
ওকে, আচ্ছা, শুধু পাখার ব্যাসার্ধ বড়।
আর এই প্রত্যেকটা ফ্যানের সাথে কিন্তু রিমোট পেয়ে যাবেন ভাই, ষোলো ইঞ্চির সাথেও রিমোট থাকবে, এইটার সাথেও রিমোট থাকবে, এটার সাথেও রিমোট পাবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
ফিচার সব সেম। এটার প্রাইসটা একটু বেড়েছে, আঠারো ইঞ্চিটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র ন হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো টাকা, delivery charge free.
Delivery charge সারা বাংলাদেশ ফ্রি।
এবার একবারে ডিজিটাল ডিসপ্লেটা দেখবো আমরা।
এবার ডিজিটাল ডিসপ্লে যেটা নতুন আসছে বাজারে, এটা হচ্ছে নোহা ডিফেন্ডার। খেয়াল রাখবেন, এটা কিন্তু নোহা ডিফেন্ডার।
ওকে, লেখা আছে নোহা ডিফেন্ডার।
এই যে দেখেন নোহা ডিফেন্ডার, নতুন দুই হাজার চব্বিশ সালে বাজারে মাত্র আসছে, মাত্র সাত থেকে দশ দিন হইলো বাজারে আসছে।
ওকে, আচ্ছা,
এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে দেয়া আছে, এই দেখেন ডিজিটাল ডিসপ্লেটা দেওয়া আছে, ঠিক আছে।
হুম,
এক থেকে চব্বিশ পর্যন্ত স্পিড আপনারা চালাতে পারবেন।
ওকে,
এই দেখেন আমি স্পিড বাড়াই দিচ্ছি, বাতাসও চমৎকার থাকবে, এলইডি লাইট পাবেন,
আগেরটায় যেমন ছিল নাইন স্পিড, এটা গেল চব্বিশ স্পিড।
চব্বিশ স্পিডে চালাতে পারবেন। আবার সাথে বড় ফ্যানের সাথে এটা ডবল ব্যাটারি, ডবল ব্যাটারি।
ওকে, এটা হচ্ছে ডাবল ব্যাটারি দেখেন, আর এনএইচ দিয়ে এখানে নোহাটা বোঝানো হচ্ছে।
জি, নোহা ডিফেন্ডার, এটা কিন্তু নোহা ডিফেন্ডার, আমরা দেখাই দিচ্ছি সবাইকে।
ওকে,
এই দেখেন এটা ষোলো ইঞ্চির মধ্যে ডবল ব্যাটারি, আঠারো ইঞ্চির মধ্যে ডবল ব্যাটারি, ঠিক আছে।
আচ্ছা
মডেল দুইটা একটু জানাই দেন সবাইকে, মডেলটা বলে দিলে সবার সুবিধা হবে।
আচ্ছা, নোহা ডিফেন্ডার এনএইচ চব্বিশ ছত্রিশ এইচআরবি, নোহা ডিফেন্ডার এনএইচ চব্বিশ আটত্রিশ এইচআরবি।
হ্যাঁ, এইচআরবি, এটার প্রাইস দিব আঠারো ইঞ্চি যেটা, এটার প্রাইস দিব আমরা মাত্র ন হাজার পাঁচশো টাকা।
ওকে, নয় হাজার পাঁচশো টাকা,
এবং ষোলো ইঞ্চি যেটা, এটার প্রাইস দিব আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা,
আট হাজার পাঁচশো টাকা, কোনো পার্থক্য নাই ভাই।
মানে প্রাইস তো ওই আগের ওই ডিফেন্ডারের মতোই হয়ে গেল তাইলে।
হ্যাঁ, এটার সাথে এটার কোনো পার্থক্য নাই। একবার নতুন আসছে, এটা আমরা সেই প্রাইসেই দিচ্ছি।
আচ্ছা, অ্যাডভান্স কিভাবে করে অর্ডার কনফার্ম করতে হবে সিস্টেমগুলো একটু বলে দিবেন।
আরে রাখেন না সেই কথা, অ্যাডভান্স করবেন আপনি আগে ওয়ারেন্টি গ্যারান্টি বুঝবেন না আপনি অ্যাডভান্স অবশ্যই অবশ্যই থাকবে ভাই।
আছে ওয়ারেন্টি গ্যারান্টি কেউ দেয়? চার্জার ফ্যানের ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এই প্রত্যেকটা ফ্যানের সাথে পাঁচ বছরের মোটরের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে,
পাঁচ বছরের মোটরের ওয়ারেন্টি থাকবে। পাঁচ বছরের মধ্যে মোটরে কোনো সমস্যা হলে আমরা ফ্রিতে সার্ভিস করে দিব।
আচ্ছা,
আর দুইটা কথা হচ্ছে, এটা যেহেতু চার্জিং ফ্যান, তিনটা নিয়ম অনুসরণ করবেন।
হুম,
বাসায় নেওয়ার পরে, কেনার পরে পনেরো ঘন্টা চার্জ দিবেন, শীতের সময় ফেলে রেখে দিবেন না, অন্তত দশ দিন পর পরে ফুল চার্জ দিয়ে রাখবেন।
ওকে,
তিন নাম্বার কথা হচ্ছে, এটার আগে চার্জ খালি রেখে এমনি তো ফেলে রাখবেন না, মোটামুটি এটা চার্জ দিয়ে রেখে দিবেন।
হ্যাঁ,
আর অতিরিক্ত বেশি কারেন্টে চালাবেন না।
আচ্ছা আচ্ছা,
এই চারটা নিয়ম মেনে রাখবেন, আপনার ব্যাটারিগুলো দুই চার পাঁচ বছর ইনশাল্লাহ নষ্ট হবে না।
ওকে,
অনেকে এই জিনিসগুলো জানেন না, জাস্ট ইউজ করতে থাকেন এইভাবে, তারপরে ব্যাটারিগুলো বসে যায়, ঠিক আছে?
ঠিক আছে,
আর অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি, যারা ঢাকা শহরের বাইরে থেকে আমাদেরকে দেখছেন বা বিদেশ থেকে দেখছেন অনেক প্রবাসী ভাই, আমাদের এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারে যোগাযোগ করে কোন ফ্যানটা নিতে চান স্ক্রিনশট দিয়ে ছবি দিবেন, আমরা দাম বলে দিব। আর যারা ঢাকা সিটির মধ্যে নেবেন ক্যাশ অন ডেলিভারি পাবেন, হাতে বুঝে পাওয়ার পরে টাকাটা দিয়ে দিবেন।
ওকে, রিটার্ন করবেন, ওকে, টাকাটা দিয়ে দিবেন।
আর যারা ঢাকা সিটির বাইরে নেবেন একটা ফ্যানের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। ছোট ফ্যানগুলো এগুলো নিলে যেগুলোর প্রাইস পাঁচের কম আছে বা ছয়ের কম আছে, তারা পাঁচশো টাকা অ্যাডভান্স করলেও চলবে। আর বড় ফ্যানের জন্য এক হাজার টাকা অবশ্যই অ্যাডভান্স করে অর্ডার করতে হবে।
ওকে,
সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিব
আগামী তিন দিনের জন্য অফার থাকবে, তবে যদি কেউ বুকিং করে রাখেন আপনার জন্য প্রোডাক্টটা রাখা হবে পাঁচ তারিখ পর্যন্ত।
পাঁচ তারিখ পর্যন্ত।
আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।